আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নামাজের পরে হাত তুলে মোনাজাত করে থাকি। আজকের ক্লাসে আরবি মোনাজাত, এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এই রব্বানার দোয়া, এর সাথে আরও বাড়তি দোয়া আছে। এই দোয়াটা আজকের ক্লাসে অক্ষর ধরে ধরে বানান তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে এই দোয়াটা অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ শিখে মুখস্থ করে নামাজের পরে মোনাজাতে তেলাওয়াত করতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রয় জবর আসলে আকার প্রকাশ পায় না, রয় থাকবে, রা হবে না। র জবর র, র মিলবে বায়ের সাথে বায়ে তাসদিদ দুইবার, রব, পরের বায়ে জবর বা, রব্বা, এখানে কোনো দেরি করা যাবে না, রব্বা। নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, রব্বানা, রব্বানা। হামজা খাড়া জবর আ, আলিফে হরকত আসলে আলিফ পড়া যাবে না, হামজা পড়তে হবে। হামজা খাড়া জবর আ, তাজের তি, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ টান, এখানে খাড়া জবর এক আলিফ টান, এখানে না এক আলিফ টান, এখানে জবর খালি আলিফ এক আলিফ টান। আতিনা, রব্বানা আতিনা, হাজির ফি, ফি মিলবে এই দালের সাথে, ফিত, এই দালের তাজদিদ, এখানে মাঝখানে খালি হরফ একটাও পড়তে হবে না। ফিত, দালের তাজদিদ দুইবার, পরের দালে পেশ দু, এই দু মিলবে আবার এই নুনের সাথে, দুন, ফিত দুন। এই নুন সেকেন্ডের পরে ইয়া আসছে, দুনিয়া বুনিয়া এরকম শব্দে গুণ্য হয় না, এখানে গুণ্য হবে না। ফিত দুন, ইয়া, ইয়া লিপ জবর ইয়া, মাদের হরফ একালিপ টান, ফিত দুনিয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হা জবর হা, কণ্ঠনলিতে চাপ দিয়ে, সিন জবর সা, জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে, হাসা, নুন জবর না, তাদের জবর তান, হাসানাত তান। আমরা জানি তানবিন নুন সাকিন আসলেই যে কোনো একটা নিয়ম চলে আসবে। তানবিনের পরে ওয়া আসছে, এই ওয়াই তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বা গুন্না। এই দুই জবরের এক জবর মনে মনে বাদ দিয়ে এক জবর এসে ওয়ার সাথে গুণ্য হবে। হাসানা তাও, ওয়াই তাজদিদ দুইবার, পরে ওয়াই জবর ওয়া, হাসানা তাও ওয়া, ফাজির ফি, ফি মিলবে লামের সাথে ফিল, এই ইয়া আলিফ খালি পড়া লাগবে না, ফিল, হামজা খাড়া জবর আ, মাদের হরফ আলিফ টান, ফিল আ খি, র জবর র, আ খি র, রা হবে না, তাজের তি, আখিরতি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি।
হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে হাসানাতাও, এখানে হাসানাতাও একই। হাসানাতাও ওয়া কিনা একালিফ টান, ওয়াকিনা আযা, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে যা জিহ্বার আগে দাঁতের আগে নরম করে একালিফ টান, আযাবান, এই বামেল নুনের সাথে নুনে তাসদিদ অজীব গুন্না, পরে নুনে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, না একালিফ টানের পরে হরফ না রি, এখানে হবে অক্ষ, অক্ষ হলে না একালিফ টান মাদে হরফ মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, আর লাস্টে রয় সাকিন হয়ে যাবে, রয় সাকিন মোটা হয়ে যাবে, না মিলবে রয়ের সাথে, না আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অজাবর সজ্জবর স সা হবে না, এই স মিলবে লামের সাথে, লামে তাসদিদ দুইবার, পরে লামে যাব লা, লাম মিলবে এই লামের সাথে লাল, অসল লাল, লামে তাসদিদ আবার দুইবার, পরের লামে খাড়া যাবার এক লিপটান লাল ল। এখানে আল্লাহ শব্দ আসছে, আল্লাহ শব্দ ডানে জবর আসে, আল্লাহ শব্দ ল আকার প্রকাশ পাবে না, ল খাড়া যাবার জন্য এক লিপটান ল হাফেশু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু, তা জবর তা আইন আলিফ জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে এক লিপটান, তা আ লাম খাড়া জবর লা এক লিপটান, তা আ লা আইন জবর আ কণ্ঠনালীতে চাপ, লাম খাড়া জবর লা আলা সাল্লাল্লাহু তাআলা আলা খজবর খ খমেল বিয়ের সাথে খই রজেরি খৈরি, খজবর খ খমেল বে লাম সাথে খল কবজের কি জিব্বার গোড়া থেকে কি হা খারাজের হি খারাজের একালিপ টান খল কি হি খা হবে না কিন্তু খ খৈরি খল কি হি। ওসল্লাল্লাহু তাআলা আলা খৈরি খলকিহি মিম পেশ মু হাজাবর হা হামেল বে মিমের সাথে মিমে তাসদিদ অজিব গুন্না মুহাম কণ্ঠনালীতে চাপ দিয়ে হা মুহাম পরের মিমে জবর মা মুহাম্মা দাল দিজের দিন মুহাম্মাদিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, এই ওয়াই তাসদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, দুই জেরের এক জেরের সে ওয়ার সাথে গুণ্য হবে। মুহাম্মাদিন ওয়া আলা আলিহি একালিপ টান, আলা একালিপ টান, আ একালিপ টান, লিহি একালিপ টান খারাজের ওয়া আলা আলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আস, ওয়া আস সত আমেল বে সদের সাথে আস ওয়া আস হা, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে মাদের হরফ একালিপ টান, হা বাজের বি, হা খারাজের হি, হা বিহি, হা বিহি খারাজের একালিপ টান, আজ জিম সাকিন কলকলা, আজ মা হি না, মিম জবর মা আইনজের ই ইমেল বিয়ার সাথে ই জেরে বা মিয়া সাকিন কণ্ঠনালীতে চাপ দিয়ে নুন জবর না, আজ মা ই না। এখানে যদি আমরা থামি এখানে একালিপ টান তিন আলিফ টান হয়ে যাবে। আজ মা ইন ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাজের বি রজবর র রা হবে না, র মেলবে হায়ের সাথে রহ কণ্ঠনালীতে চাপ, বি রহ মিম জবর মা তাজের তি কাব জবর কা মাতিকা, বিরহমাতিকা, বিরহমাতিকা। ইয়া আলিফ জবর ইয়া মাদের হরফ একালিপ টান, ইয়া হামজা জবর আ মেলবে রয়ের সাথে আর র সাকিন মোটা হয়ে যাবে আর ইয়া আর হা, হা জবর হা মিম জবর মা, এই মা মিলবে রয়ের সাথে মর, পরে রয়ে খাড়া জবর একালিপ টান আর হামার র র হি মিম জের মি, মিম মেলবে ইয়ার সাথে মি নুন জবর না মি না, এখানে অক্ষ হলে মি একালিপ টান মাদে আর দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে সাকিন হয়ে যাবে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা পুরোটা আরেকবার পড়ি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে শিখে নেবেন, এরপর মুখস্থ করে নামাজের পরে মোনাজাতে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।